সর্বশেষ এটা কত হলে ছাড়বেন একটা আইডিয়া দেন না। 100। যারা দর্শক কমেন্ট করেন যে ভাই লাস্ট কত হলে ছাড়বেন সেটা জিজ্ঞেস করবেন।
ভিডিও দেখে আসছিলাম এই বাজারে।
ভিডিও দেখে আসছিলেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা মূলত চুপাই যাই, গাজীপুরা।
গাজীপুরা।
দাম তো কম ক, 70 করে 75 কিনা দাম করে 70,000।
দাম কম বলতেছে, দেখেন মিলজিল করে তো দিতে হইব।
গরু প্রতি 5-6 হাজার করে কম ক, পরে কেমনে?
ওনারা আসছে, কারবার খরচ আছে, তারপরও দিতেছে না।
খরচা লাগবো দাদা, খরচা ছাড়া করতো না।
কই বিক্রি করবো?
আমি আনছি যে এই যে দড়ি কিনছি এনে 40 টিয়ার, বেড়ার বাইর ফুললা কি হই, গাড়ি ভাড়া দিছি 200, এনে আবার রান্না লাগবো 200, আবার যদি না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে 10ই ডিসেম্বর 2025 সাল আমরা আছি বরমী বাজার হাট। দেখতে পাচ্ছেন প্রচুর গরু কিন্তু আমদানি রয়েছে। আমরা একটু 2026 কুরবানির উপযোগী গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মোটামুটি বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি রয়েছে এই পাশ দিয়া। ব্যাগগুলো হচ্ছে 2026 কুরবানি। ভাই কেমন আছেন? অনেকদিন পর দেখলাম আপনারে, কারণ কি দেখা যায় না একেবারেই,
হ্যাঁ হ্যাঁ, বাজার মাঝে মধ্যে নাই, গরু বাজার কম তো 2 মাস ধরে।
মাঝে মাঝে না। দাঁতুরছে, এটা দাঁতুরছে চার দাঁতের, মোটামুটি কিন্তু সুটাম দেহের। দর্শক কত পাইছেন এই পর্যন্ত? 5 পর্যন্ত। বেচা বিক্রিটা কেমন ভাই? কাস্টমার আছে আজকে বাজারে?
কম কম
কম না? কত হলে বেচবেন একটা আইডিয়া দেন না।
10 10
10-এর কম না। মাংসের জন্য যারা নিবে বিশেষ করে কেমন মাংস হইতে পারে? হ্যাঁ, 3.75 মণ। একটা আইডিয়া পাবেন দর্শক যারা বরমী বাজার হাট থেকে বিশেষ করে গরু ক্রয় করতে চান, একটা আইডিয়া কিন্তু অলরেডি পেয়ে যাবেন আপনারা। আমরা দেখি বাজারে প্রচুর গরু আছে, একটু দাম দর জানাবো। কোন গরুর চাহিদা বেশি এখন?
কাঠের গরু চাহিদা বেশি,
কাটারি। আচ্ছা, কয়টা আনছিলেন যেন আজকে?
দুইটা বেশি হয়েছে না না।
অনবেস্তার নাই, কাস্টমার কম ওই তুলনায় তেলে না। আর কোনটা ভাই আপনার? ওই পাশে না? আচ্ছা যাই হোক, আমরা ভাই বিক্রি করতে পারে নাই, মন খারাপ। আমরা দেখি অন্য একটা গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। পাশাপাশি এই পাশেও আছে, কাকারা আছে। কাকা কি অবস্থা বাজারে আজকে?
ভালাই মোটামুটি।
মোটামুটি ভালোই। বেচাকিনি কেমন? কয়টা করছেন?
দুইটা গাছ
দুইটা বেচালছেন। এটা কেমন কি বলে? 90 বলতেছে। দাঁত উঠছে না তো? না দাঁত উঠছে। তাহলে কত হলে বেচবেন একটু কত দেখি।
1-2 হাজার বেশি আশা বই।
আপনারা তো টুকটাক লাভ হলে ছাড়া দেন, আমি যতটুকু বুঝি, কারণ যেহেতু ব্যবসা করেন। আচ্ছা ঠিক আছে। দর্শক বাজারে কিন্তু মোটামুটি অনেক গরু আছে দেখার মতো, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইতেছি।
লাল কালারের গরু। ভাই কি অবস্থা, কেমন আছেন সব মিলাইয়া?
ভাই, আমরা ভালো না?
আছি আলহামদুলিল্লাহ ভালো। দুইটা নিয়ে দাঁড়ায় রয়েছেন একলাই, শান্তশিষ্ট আছে মনে হয় না?
হ্যাঁ, দুইটা গরু শান্ত।
নইলে তো সম্ভব না, ষাঁড় গরু তো আবার ফুংটা টাইপের আছে। এই পাশে আরেকটা রয়েছে ভাইয়ের কালো, এটা কি দাঁত উঠছে ভাই?
দুইটা
দুই দাঁতে না? কেমন কি চাইছেন আজকের বাজারে?
চাইতেছি তো 112,
112। কত পর্যন্ত পাইছেন?
90 95।
90 95। শাহিওয়াল না ক্রস? শাহিওয়াল। তাইলে 2026 কোরবানির জন্য কিন্তু এটা চলবে। পাশাপাশি এই পাশে লালটা দেখালাম, লালটা কেমন কি?
আল্লাহ চাইতেছি 105,
105 চাওয়া দাম। পাইছেন কেমন?
90 নামা।
90 নামাত। এটা তো যাচ্ছে না, এটা দাঁতে নাই। কুরবানি চলবো, দেখে যাবো না। মোটামুটি ভালো সাইজের কালো লাল কালার, আরেকটা হচ্ছে কালো কালার। তাহলে সর্বশেষ এটা কত হলে ছাড়বেন, একটা আইডিয়া দেন না।
100 হলে ছেড়ে দেব।
100। যারা দর্শক কমেন্ট করেন যে ভাই লাস্ট কত হলে ছাড়বেন সেটা জিজ্ঞেস করবেন, আমি কিন্তু একেবারেই ভাইঙ্গা বলে দেই। দুইটাই দুইটাই ভাই
আর আনছিলাম বেচছি।
বেচছেন তাইলে না? মোটামুটি ভাই বিক্রি করছে, আর এই দুইটা আছে। পাশাপাশি ওইখানে ওইটা কি বিক্রি হলো নাকি? হ্যাঁ কিনছেন? কিনছেন ভাই?
ভাই ফোন পাইছিলাম, নাম্বার তো দিয়েছিলেন, ফোন পাইছিলাম,
হ্যাঁ ফোন পাইছেন?
কিনছি না, দামাদামি বলতেছি কিন্তু তাই না,
কত কয়ে দিছেন?
83 বলছি।
83,000। আপনি কত কইছেন?
আমি 90 বলে দিছি।
বেশি একটা ডিফারেন্স নাই।
বেচা খাইতে হইব, বুঝছেন,
বেশি দেবেন।
ওই ভাই তো বিক্রি করবো না,
হ্যাঁ আমিও কিনে আনছি।
কি করে খাইতে হইব, এটা আর কই দিমু, আমরা আর 2000 টাকা খরচ অন্য হাটে গেলে, ঠিক আছে।
এটা দাদা খরচ হইব, গরু কিনলে তো খরচ হইবই।
মানে উনিও কিন্তু ব্যবসা করে, পাশাপাশি আপনিও
হ্যাঁ আমিও ব্যবসা
হ্যাঁ,
ব্যবসা করেন।
করি।
ওই দিন 2 বছর ওই দিন আপনি ভিডিও নাম্বার দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ ফোন গেছিল, বিক্রি হয়েছিল ভাই ফোনের মাধ্যমেই?
হ্যাঁ, দুটোটা বিক্রি হচ্ছে না, একটা ওই আসে নাই, ওনারা বলছিলাম, পরে বলছে আসবো, আইসা দেখবো, লোকেশন নিছিল, আসে নাই।
যাই হোক এরকমই আসবে, ফোন দিবে, এটাই স্বাভাবিক।
হুম হুম
তাইলে বেশি একটা ডিফারেন্স কিন্তু নাই,
না না ডিফারেন্স নাই খুব একটা।
এটার মাঝে আরো 2000 টাকা আমার খরচ আছে, তারপরও দিতেছে না, আমি না কই বিক্রি করবো।
খরচ লাগবো দাদা, খরচ ছাড়া করতো না। আমি আনছি যে এই যে দড়ি কিনছি এনে 40 টাকার, বেড়ার বাইর ফুললা কি হই, গাড়ি ভাড়া দিছি 200, এনে আবার রান্না লাগবো 200, আবার যদি না বেচতে আরো লাগবো খরচ, খরচ আছে, কিনলে খরচ হইবই।
খরচ আছে, এটা থাকবেই। আর যাই হোক লাস্ট কত হলে ছাড়বেন?
দেন আমার খরচ করে বেচে
ওমা তো গরু গোতা দেবো বুঝতেছি। ভালো আছেন ভাই? আজকে স্ট্যান্ড আনি নাই ভাই,
স্ট্যান্ড আনেন ভালো, কিন্তু আপনার ভিডিও দেখে আসছিলাম এই বাজারে।
হাত ধরে আপনাকে ভিডিও দেখে আসছিলেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা মূলত চুপাই যাই, গাজীপুরা।
গাজীপুরা
তারা তো চুপাই ওঠে সব।
আমরা যাই চুপাই যাই বৃহস্পতিবার।
চুপাইর যান।
হ্যাঁ, তবে আপনার ভিডিও দেখলাম যে এখানে গরু উঠে ভালো, রেট একটু সস্তা থাকে, সেজন্য আসলাম। কিন্তু আইসা দেখতেছি গরু তো এরকম না, চাই একজন
না স্বাস্থ্যের গরু কম ওঠে।
মানে আপনারা কি মাংসের জন্য নিতে চাইতেছেন?
গরু লাগবে আমাদের। জি জি।
যাই হোক, ভাইয়েরা আসছে, অনেক দূর থেকে আসছে।
কালকে আমরা তুলছিলেন না,
মাত্রই আসলেন মনে হয় না?
হ্যাঁ, আসছি একটু আগে নামছি।
মাত্রই আসছেন। আচ্ছা দেখেন হাট ঘুরেন ইনশাআল্লাহ, আশা করি দরে দামে মিললে তো নিবেন।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
অনেক দূর থেকে আসছে ভাইয়েরা ভিডিও দেখা। লাস্ট কত হলে ছাড়বেন ভাই?
আমি তো লাস্ট করতে কয়ে দিছি, আমার তো কিনা মাল বুঝলেন, 90 বলে দিছি।
কত কত বলে দিছেন লাস্ট? 90।
হ্যাঁ
না, ঘটনা হয়েছে উনি আবার নিয়ে বিক্রি করবো,
আমি, হ্যাঁ হ্যাঁ 105 চাইছি, তার 90। না ওনারা তো আমি এমনি দেখি চিনি, বাজারে যাই।
বিক্রি করবে। ভাই আসছে, ওনারা আসছে অনেক দূর থেকেই। ঠিক আছে, দেখেন দামাদামি হইলে এখন আর দুজনে মিল দিল পড়তা। তো ঠিক আছে, আমরা দেখি এই পাশ দিয়ে দেখাই। সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে রয়েছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই রুবেল ভাই, হ্যাঁ এ রে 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 করে কি অবস্থাটা?
আরে বাবা রে বাবা বাবা।
হ্যাঁ কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালোই, ভালো তো।
যাইতেছেন কেন নাকি?
হ্যাঁ যাই গা, লুডি খাইম, লুডি খাইম।
কে গরু বেচালছেন আজকে? রুটি খাবেন? বর্মির তুন্দল রুটি বিরাট ভাইরাল, যান খান গা। গরু বেচছেন? যাক মাশাআল্লাহ। এই পাশে আরো কিন্তু সুন্দর সুন্দর গরু আছে, ভাইয়ানচারীরা দেখতেছে। পাশাপাশি এইখানে একটা এই যে ভাইয়েরা আসছে অনেক দূর থেকে, দেখতেছে, দামাদামি করতেছে, একটু দাম দর জানবো পরে আমরা। দেখি আমরা একটু এইটা দেখাই। স্ট্যান্ড 9 আজকে খুবই ইয়াতে পড়ছি। কাকু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক ভালো থাকলে ভালো। দাদুর সেটা উঠবে, কোরবানি তো তাহলে চলবে না, দায়িত্ব যাইবো আর কি। কেমন কি পাইছেন? কেমন কি পাইছেন? 75। কত হলে ছাড়বেন? কত দেখি
আরে আর 2-4 হাজার উঠলে ছেড়ে দেবো।
ছেড়ে দিবেন এরকম আর কি। বুঝতে পারতেছেন, মোটামুটি ভালো একটা সাইজের। আমরা
30 টাকা খরচ হবো ভাই।
এই পাশেও রয়েছে সুন্দর সুন্দর গরু আছে, অনেকেই বিক্রি করতে পারে, অনেকে বিক্রি করতে পারে না। হ্যাঁ কাকা মন খারাপ কে লিখে আপনার?
বাবা
ব্যস্ত নাই? কাকা ভিডিওতে থাকবার চায় না, কিন্তু আসলে আমাদের ভিডিও দেখে কিন্তু ভাই মানুষ আসে। এখন আইসে এই যে দুই ভাই দেখা করছে, মাংসের গরু নিতে আসছে, অনেক দূর থেকে আসছে। আর আরেকজন দেখা করছে ওই পাশে। ভিডিওতে আসলে এগুলো বলা লাগে না, তারপরে বলে দিলাম। এটা কি দাঁত উঠছে ভাই?
না, হ্যাঁ তা তুলছে দুইটা দুইটা।
কয়টা? কয়টা? দুইটা। আপনারা তো একসাথে মনে হয় কাকা আর আপনি? হ্যাঁ বড় ভাই, এখন বড় ভাই।
আমি আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার পছন্দ করে না বুঝছি। তো কয়টা আনছিলেন আজকে?
তিনটা
তিনটা। এটা রয়ে গেছে না? না দুটো বিক্রি করছেন? যাক মাশাআল্লাহ। তাহলে এটা কত হলে বিক্রি করবেন শেষ?
এটা নেতা আছেন 85 লেবে চালতাম, অনেক খালি কল 80,000,
80 হলে বিক্রি করে দিবেন?
85 লেবে চাললাম।
85 বিক্রি করবেন, 80 বলছে।
যাক মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, থাকেন, দোয়া করে বিক্রি করেন। পাশাপাশি মিতা, ও মিতা, আপনি এটা নিয়ে যান কাকে? হ্যাঁ, এই যে এই যে গ্যাঞ্জাম লাগাই দিছে ভাই। কি এটা লই যেতেছেন কেন কি? পুংটা গরু, এটা পুংটা গরু। বাইন্দা রাখেন, বাইন্দা রাখেন। অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই। আমরা দেখি এই পাশে দাঁত দেখাইতেছে, দেখলাম। হ্যাঁ,
70।
কানাকানি দামাদামি চলতেছে, বিরাট কানাকানি। হ্যাঁ ভাই, ভালো আছেন?
ভালো আছে, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনার গরু কো ওই মাথায় বিক্রি করে নাই?
ওই মাথা বান্দা। হ্যাঁ, একটাও না।
একটাও বিক্রি করেন নাই?
না না ভাই,
কাস্টমার নাই? কোন কি আজকের বাজারে? ওই যে আমাদের ভিডিও দেখে কাস্টমার আসছে, ঢাকার পার্টি। যাক আলহামদুলিল্লাহ।
টাকা বাড়ি আছে, দাম তো কম, দাম তো কম ক।
হ্যাঁ, দাম কম বলতেছে,
70 করে 75 কিনা দাম করে 70,000।
দেখেন মিলজিল করে তো দিতে হইব।
গরু প্রতি 5-6 হাজার করে কম ক, পরে কেমনে?
ওনারা আসছে কাটার গরু নিয়ে লেগা বিশেষ করে।
বিশেষ করে কাটা গরু ওইদিকে
হ্যাঁ, এই পাশে কাটার গরু আপনি কি পালেন না?
আমার পালার মাপে সব, আমি কাটা গরু কিনি না।
আচ্ছা, কাটার গরু কিনেন না, ঠিক আছে।
না ভাই।
তাহলে দেখেন ইনশাল্লাহ বেচা কিনে হবে। এইটা দামাদামি করে গেল না?
আইতেছি আইতেছি।
হুম হুম,
পান বিক্রি কিনে আছে ভালো ইনশাআল্লাহ, পান বিক্রি কিনে আছে ভালো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যাক মাশাল্লাহ, দোয়া করি আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাআল্লাহ, ফিয়ামিলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, বিয়ামিল্লাহ।
আল্লাহ।
কাকু দেখে গেল, দেখলাম কত কই গেছে?
80।
80, 80 বলে গেছে বলতেছে। দাঁতুরছে না এটা কাকা? কয়টা? কয়টা? দুইটা। 80,000 বলছে, কত লে স্যার ভাই?
5-6 হলে ছাড় দেন।
মানে আরো 5-6 হাজার হলে বিক্রি হইব। আচ্ছা ঠিক আছে, মোটামুটি কালারফুল গরুটা। এই পাশে আরো দুইটা গরু আছে, ভাই দেখতেছে, ওই পাশ দিয়ে আসতেছে ভাইরা। এগুলা এটা কি আপনার?
ভিডিও করলে কি বেচারি না গরু
ওই যে ভাইরা আসছে নিবো, ভিডিও দেখে আসছে।
তো খালি মাংনা দাম কইবো।
মাগনা দাম কইবো, মাগনা দাম কইলে পরে আপনি দিবেন তাইলে?
এটা তো কথাটা, খালি তো হেতা হস্তা দাম কো।
পাকড়া টাইপের এটা না? দাঁত উঠছে না তো না ভাই? কত চাইছেন আজকে? 90,000। কেমন কেমন বলে গেছে? কেমন
হ্যাঁ,
কত বলছে?
80 85 এমন কয়।
80-85। ওইটা আপনারই?
হ্যাঁ, এটা
80-85। না আমি তো ভিডিও করি, আপনি জানেনই।
ও ভিডিও করতে শোন, ও এটা কোন
ওই যে উনি ভিডিও যারা দেখলেন কথা বললো আপনার লাগে, ওনার আমাদের ভিডিও দেখে আসছে। অনেক মানুষই আসে কিন্তু দেখা হয় না, উনি এসে দেখা করছে বললো আর কি। তাহলে লাস্ট এটা কত হলে ছাড়বেন? দেখি গরুটা একটু দেখাই বাইরে।
এমনি আমরা খারাপ হয়।
কত হলে ছাড়বেন এটা লাস্ট?
লাস্ট 85,000 লেখা।
85,000। কোরবানি কি চলবো 26-এর?
হ্যাঁ,
85 লাস্ট বিক্রি করবে দর্শক বন্ধুরা। ওইটা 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 কেমন দাম হইলে ছাড়বেন?
এটা আপনার, হ্যাঁ, এটা 1,15,000 করে দিচ্ছি।
ওইটা তো মাংসের, ওনারা বলে দিছেন। দাঁতে কয়টা এটা?
1,15,000 দুইটা।
দাঁতে দাঁতে হইছে দুইটা। 1,15,000 বলে দিছেন তাহলে এটা না? কেমন মাংস হইব একটা আইডিয়া দেন না। 4 মণ। 4 মণ কম বললেন ভাই, বেশি বললেন না, কারণ ভিডিও দেখে তো মানুষ আসে, বুঝছেন না?
4 মন, হ্যাঁ, ঠিক আছে, 4 মন।
4 মণে না? আচ্ছা ঠিক আছে, মোটামুটি ভালো সালম্বা আছে কিন্তু দর্শক।
ওরা কত মুসা নাম্বার বলিব।
তো লাস্ট কত হলে বেচবেন বলেন তো দেখি? এটা একেবারেই
লাশ মানে নিলে মনোরণ 15 করেছে না, 1-2 হাজার কম দিল, এর ভিতরে বেরিয়ে।
এর ভিতরেই না?
হ্যাঁ, ওরা কিনে আনছি।
বুঝছি তো, আপনার তো ব্যবসা করেন, এটাই স্বাভাবিক। এখন কাস্টমার কি আছে, বেচা কিনে হবো?
কাস্টমার না আয় না, দাম আগ কইতাছে না,
তাহলে ভিডিওতে নাম্বার দিবেন। আমি কিন্তু নাম্বার দেই না সহজে সবারই, কয়েক লোক ডাকতেছে দিছি না, কারণ উনি কিছুটা যাই হোক লাই বলি, আপনি যদি দেন দিতে পারেন।
অসুবিধা নেই।
বলেন নাম্বার বলেন।
এই
দুইটা গরু রয়েছে দর্শক ভাইয়ের, এটা হচ্ছে পাকড়া টাইপের ক্রস, এটা ক্রস, আর ওইটা হচ্ছে মাংসের দেশি গরু। ওটা নাম্বারটা বলে দেন।
01321419890।
নাম কি, কার নাম্বার পাবো?
বুলবুল বুলবুল।
বুলবুল ভাই। আপনারা পাইবো না?
না না, আমারে ভাই, আমারে ভাই।
আপনারা পাইবো না? আচ্ছা, কোথায় পাবো আপনারা মানুষ?
আমার বাড়ি হচ্ছে আপনার কুরচায় পাতলা শিখরাম।
ওই পাশে পাতলাসি।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
যাই হোক, আপনি আবার কোথাও যায় না, যদি কেউ নিতে চায় তাহলে আপনার বাড়িতে গিয়ে আনবো, ঠিক আছে? আর যদি বিক্রি হয়ে যায় তাহলে বলবেন বিক্রি হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা বিদায় নিতেছি। প্রচুর গরু কিন্তু বাজারে আমদানি রয়েছে, কিন্তু বেচা বিক্রি হচ্ছে। যতটুকু সম্ভব হলো আপনাদেরকে দেখাইলাম আজকের বাজার থেকে।